আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের SSC Physics অধ্যায় নাম্বার সাতের একটা এমসিকিউ আমরা এখন করব এবং এটা তুমি একটু দেখো যেটা কতগুলা বোর্ডে আসছে, কিছু দেখতে পাচ্ছ কতগুলা বোর্ডে আসছে, কতবার আসছে my students. তোমরা দেখো কোশ্চেনটা হচ্ছে শব্দের তীব্রতার একক কি? শব্দের তীব্রতার একক কি my students? দেখো তীব্রতার ক্ষেত্রে শব্দের তীব্রতা বলতে আসলে কি বোঝায়? তীব্রতা বলতে বোঝায় power divided by area. Power মানে হচ্ছে ক্ষমতা, একক এরিয়ার মধ্যে ক্ষমতা কত, এটাই হচ্ছে তীব্রতা। My dear students, তোমরা পাওয়ারের যে ডেফিনিশন সেটা সেটা থেকে জানো যে পাওয়ারের একক হচ্ছে হচ্ছে ওয়াট, পাওয়ারের একক হচ্ছে ওয়াট বা শুধুমাত্র ডব্লিউ দিয়ে আমরা লিখি এটাকে। আর এরিয়া মানে হচ্ছে একক, সেটা হচ্ছে মিটার স্কোয়ার, ঠিক আছে? এরিয়ার একক হচ্ছে মিটার স্কোয়ার। সো এটা হয়ে যাবে watt per metre square, watt per metre square. Dear students, watt per metre square কোথায় আছে? এই যে, তার মানে এটা হবে তোমাদের উত্তর। একদম সিমিলার টাইপের আরো একটা কোয়েশ্চেন তোমাদের, এটা দিনাজপুর সরি চট্টগ্রাম বোর্ড চব্বিশে আসছে এবং এই কোয়েশ্চেনে একটু ডিফারেন্টলি আসছে এককগুলো। সো আমরা দেখতে পাচ্ছি joule sec per second, joule per second, newton metre inverse two, joule metre inverse two, এভাবে আসছে। ডিয়ার স্টুডেন্টস, সেজন্য আমরা যেটা করব, আমরা I equal to জানি পি বাই এ, আবার পাওয়ারকে আমরা কি লিখতে পারি? ডিয়ার স্টুডেন্টস, তুমি ক্ষমতাকে লিখতে পারো শক্তি ডিভাইডেড বাই টাইম। এরিয়া তো আগে থেকেই আছে, তাই না? তুমি পাওয়ারকে লিখতে পারো, পাওয়ারকে লিখতে পারো একক সময়ে ব্যয়িত শক্তি। তাহলে দেখো শক্তির একক কি? শক্তির একক হচ্ছে জুল, শক্তির একক হচ্ছে জুল, সময়ের একক হচ্ছে সেকেন্ড, আর এরিয়ার একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে তুমি এটাকে লিখতে পারো joule per second metre inverse two, sorry metre, হ্যাঁ মিটার ইনভার্স টু, ঠিক আছে, joule per second metre inverse two. তাহলে তুমি দেখতে পাচ্ছ এটা কার সাথে মিলে ডিয়ার স্টুডেন্টস? এটা আমি দেখতে পাচ্ছি এটা ক্ষয়ের সাথে মিলে। তুমি এটা দেখো, এটা ক্ষয়ের সাথে মিলে না, ও সরি কয়ের সাথে মিলে, আমি কি বলতেছি, এটা কয়ের সাথে মিলে। সো উত্তর হচ্ছে ক হবে। আশা করি তুমি বুঝতে পারছো my students. আসসালামু আলাইকুম।